আজকে আমরা একটি অসাধারণ গেমের আয়োজন করেছি, বেলুন ব্যাটেল গেম। ওদের দুজনের পায়ে 10টি 10টি করে বেলুন বাঁধা রয়েছে আর অপর একটি করে পা ফাঁকা রয়েছে। ওদেরকে অপর ফাঁকা পা দিয়ে একে অপরের বেলুন লাথি দিয়ে ফাটাতে হবে, আর যে সবচেয়ে বেশি বেলুন ফাটাতে পারবে সে হবে আজকের বিজয়ী। ওদের হাতে থাকবে 2 মিনিট করে সময়। তোমরা কি প্রস্তুত? রেডি, 1 2 3, শুরু করো। ফাটাও ফাটাও ফাটাও, একে অপরের বেলুন ফাটাও। হ্যাঁ, একটা বেশি। হ্যাঁ, ফাটাও ফাটাও। হ্যাঁ, ফাটাও ফাটাও। তাকে বাইরে যাওয়া যাবে না, তাকে বাইরে যাওয়া যাবে না, তাকে বাইরে যাওয়া যাবে না। সুন্দর সুন্দর সুন্দর। বেলুন শেষ করো। ফাটাও ফাটাও ফাটাও, যাবে না, তাকে বাইরে যাওয়া যাবে না,
যাবে না, তাকে বাইরে যাওয়া যাবে না।
হ্যাঁ, শুধু বেলুনে রাখতে পারো, অন্য জায়গায় না, শুধু বেলুনে। হ্যাঁ, শুধু বেলুনে, বেলুনে, তাকে বাইরে যাওয়া যাবে না, ভেতরে থাকো, তাকে ভেতরে থাকো। হ্যাঁ, নিজের বেলুন কিন্তু ফাটানো যাবে না, একে অপরের বেলুন ফাটাও। দেখতে পাচ্ছি দুইজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কে বেশি বেলুন ফাটাতে পারে।
হচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কে বেশি বেলুন ফাটাতে পারে।
একটি অসাধারণ গেম দেখতে পাচ্ছেন। এক মিনিট অতিক্রম হয়ে গেছে। তাকে বাইরে যাওয়া যাবে না, তাকে ভেতরে থাকো, তাকে ভেতরে, তাকে ভেতরে, হ্যাঁ,
আগের ভেতরে, হ্যাঁ।
আপনারা কি এরকম গেম আগে কখনো দেখেছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আর গেমটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। হ্যাঁ, ফাটাও ফাটাও ফাটাও, আপনি ফাটাও। তাকে বাইরে যাওয়া যাবে না, তাকে বাইরে যাওয়া যাবে না, তাকে ভেতরে থাকো। আর মাত্র 30 সেকেন্ড সময় আছে, 30 সেকেন্ড সময় আছে। ফাটাও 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 ফাটাও, ঠিক ফাটাতে হবে। আর মাত্র 15 সেকেন্ড সময় আছে, 15 সেকেন্ড সময় আছে। ফাটাও ফাটাও, আর 10 সেকেন্ড সময়, ফাটাও ফাটাও। সময় নাই, সময় নাই, ফাটাও। গেমটি অনেক মজাদার হচ্ছে। ফাটাও ফাটাও, 2 মিনিট পার হয়ে গেছে, আমরা আরেকটু দেখবো।
মজাদার হচ্ছে। পাঠাও পাঠাও, 2 মিনিট পার হয়ে গেছে, আমরা আরেকটু দেখবো।
2 মিনিট অতিক্রম হয়ে গেছে। গেমটি ভালো, অনেক সুন্দর লাগছে, তাই আমরা একটু টাইম বাড়িয়ে দিলাম। আর ওদের আর 30 সেকেন্ড বাড়িয়ে দিলাম। না না না, আর 30 সেকেন্ড বাড়িয়ে দিলাম তোমাদের। ফাটাও ফাটাও, এক হবে, ফাটাও ফাটাও ফাটাও।
আচ্ছা, গেমটা আমরা আটকে দিচ্ছি। ওদের হাতে আর 10 সেকেন্ড সময় দিলাম, আর 10 সেকেন্ড, আর 10 সেকেন্ড সময়, আর 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড, 10 সেকেন্ড। আমরা এখন গণনা করবো যে কার পায়ে অবশিষ্ট কয়টি বেলুন রয়েছে। প্রথমে রাব্বির পায়ে রয়েছে 1, 2, 3, 4, 5। রাব্বির পায়ে রয়েছে 6টি বেলুন এবং সিনের পায়ে রয়েছে 1, 2, 3, 4, 5। আজকে এই খেলায় জিতে গেছে রাব্বি, ও সবচেয়ে বেশি বেলুন ফাটাতে পেরেছে। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।